প্রতারণা এবং দুর্নীতির অভিযোগে এবার ডক্টর yunus গ্রেপ্তার হলেন। এইদিকে সমন্বয়ক এবং উপদেষ্টারা দেশ ছেড়ে পালাচ্ছে। এবার কঠিনভাবে রেগে গেছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ডক্টর মোহাম্মদ yunus এর অপরাধের প্রাথমিক প্রমাণ মিলেছে, তাই তার বিরুদ্ধে দুর্নীতি মামলার বিচার চলবে।
ডক্টর মোহাম্মদ yunus কে গ্রামীণ কল্যাণের কর ফাঁকি বাবদ ছয়শো ছেষট্টি কোটি টাকা পরিশোধের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট।
ডক্টর yunus সহ আরও তিন উপদেষ্টা পদত্যাগ করছেন।
বারোশো কোটি টাকা আত্মসাতের অভিযোগে গ্রেপ্তার হচ্ছেন ডক্টর yunus.
নিজের ব্যাংকের ছয়শো কোটি টাকা মাফ করে নিয়ে জনগণের উপরে শুল্ক বাড়ায় দিচ্ছেন।
ডক্টর মোহাম্মদ yunus বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেন, কিছু কিছু কথা হয়তো মুখ ফসকে বলে ফেলেন। বয়স হয়েছে, এই বয়সে আমরা বাচ্চা ছাড়া কথাই তো চিনে না মানুষ ঠিক মতো, তিনি রাষ্ট্র চালাচ্ছেন।
দেশে একটি যুদ্ধ অবস্থা চলছে বলে মন্তব্য করেছেন উপদেষ্টা মাহফুজ আলম। মাহফুজ আলমের এই স্ট্যাটাস আমাদেরকে ভাবিয়ে তুলেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus গ্রেপ্তার হতে চলেছে, কারণ তার প্রতারণা সমস্ত কিছু ফাঁস হয়ে গেছে। তিনি এই সাত মাসে কতটুকু প্রতারণা করেছে দর্শক মণ্ডলী, তার প্রতারণার খবর শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। সেই সাথে ডক্টর yunus এর সঙ্গে প্রধান উপদেষ্টার সঙ্গে সমন্বয়ক এবং কিছু উপদেষ্টাও গ্রেপ্তার হতে চলেছেন। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অবাক হবেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারও যেমন কঠিনভাবে এবার রেগে গেছেন, ডক্টর yunus এর আর নিস্তার নেই। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ডক্টর মোহাম্মদ yunus আন্তর্জাতিক যে গণমাধ্যমগুলো আছে সেখানে তিনি মাঝে মাঝে এমন এমন বক্তব্য দেন, তার এই বক্তব্যগুলো সম্পর্কে তিনি আসলে নিজেও ঠিকঠাক মতো ভেবেচিন্তে দেন কিনা পরবর্তী সময় প্রশ্ন ওঠে। যেমন এই জুলাই আন্দোলনের মাস্টারমাইন্ড হিসাবে মাহফুজকে যখন পরিচয় করে দিলেন, তখন বাকি রাজনৈতিক দলগুলো ইভেন একটা সময় খোদ মাহফুজও বলেন যে ভাই মাস্টারমাইন্ড টাস্টারমাইন্ড আমি না। ইভেন ছাত্রদের এই রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়াকেও তিনি প্রশ্নবিদ্ধ করেছেন তার এক সাক্ষাৎকারের মাধ্যমে। আর এবার বাংলাদেশ ইস্যুতে বা শেখ হাসিনা ইস্যুতে আন্তর্জাতিক গণমাধ্যম গার্ডিয়ানকে এমন এক বক্তব্য দিয়েছেন, তো সেই বক্তব্যটার এগেনস্টে গেল সাত মাসে তিনি কি বাংলাদেশকে পরিবর্তন করতে পারছেন নাকি নিজের ভাগ্য পরিবর্তন করতে পেরেছেন? ওনার ভাগ্য অনেকটা পরিবর্তন হয়েছে, অনেকগুলো মামলা ছিল পানির মতন ঝরে গেছে, গ্রামীণ ব্যাংকের ছয়শো কোটি টাকার উপরে ট্যাক্স মাফ হয়ে গেছে, তারপরে দুই হাজার উনত্রিশ পর্যন্ত এই ব্যাংকটার মধ্যে সরকারের হস্তক্ষেপ থাকবে না, বিভিন্ন কিছু তিনি সুযোগ সুবিধা নিয়েছেন। একটা রাষ্ট্রের প্রধান হিসাবে তিনি যখন এতগুলো সুযোগ সুবিধা পাইলেন, দেশের জনগণের জন্য গত সাত মাসে তিনি কি নিশ্চিত করলেন? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ধর্ষণ চলছে, বিচারহীনতার সংস্কৃতি, মব জাস্টিসের সংস্কৃতি। আর যেখানেই তিনি ব্যর্থ হন সেখানে তিনি দায় চাপান যে আওয়ামীরা করতেছে, আওয়ামীরা করতেছে। এগুলো মানুষের মুখে মুখে কথা। ইভেন বিএনপি বলতেছে দায়িত্ব চালাইতে না পারলে ছাইরা দেন, আপনি ছাইরা দেন, কিন্তু তিনি ছাড়বেন না, এখন নির্বাচন দিবেন। আচ্ছা যাই হোক, ঘটনার প্রেক্ষাপট হচ্ছে যে পাঁচই আগস্টের আগে বাংলাদেশের পরিস্থিতি ছিল ফিলিস্তিনের গাজার মতন। Is it? এদেশে দুর্নীতি এখন হচ্ছে না হচ্ছে, উপদেষ্টারাও করছে, রন্ধ্রে রন্ধ্রে করছে, আওয়ামী লীগ গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, অনেকগুলো করছে, কিন্তু গাজার মতন অবস্থা বাংলাদেশের ছিল। এইটা আসলে আমার কাছে মনে হলো যে তিনি অতিরঞ্জিত বলে ফেললেন। তিনি অতিরঞ্জিত বলছেন, মানে ভাষার মধ্যে চলে আসছে। তবে এটা আবার তিনি ব্যাখ্যা দিচ্ছেন। তিনি বলছেন শেখ হাসিনা দেশের অপূরণীয় ক্ষতি করে গেছেন, এটি ছিল সম্পূর্ণরূপে বিধ্বস্ত একটি দেশ, আরেকটি গাজার মতন। তবে এতে কোনো ভবন ধ্বংস হয়নি, পুরো প্রতিষ্ঠান, নীতি, মানুষ, আন্তর্জাতিক সম্পর্ক ধ্বংস হয়ে গেছে। আমরা আন্তর্জাতিক সম্পর্ক ধ্বংস হইতে দেখি নাই, তবে প্রতিষ্ঠান ধ্বংস করছে, নীতি ধ্বংস করে দিছে, মানুষ আমরা এই দেশের এমনি ধ্বংসপ্রাপ্ত। আগে চেয়ারে বসলে নিজের সুবিধাটা ভালো বুঝি, যেটা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের নেতারা বলছে, এখন কি আপনি বসছেন, আপনি আপনারটা বলছেন, বাকি উপদেষ্টারা তারা তাদেরটা বলছে, এটা আমরা বুঝা নেই। ডক্টর yunus কথা বলেছেন শেখ হাসিনার শাসনামল নিয়ে, যে হাসিনার শাসনামলে কোনো সরকার ছিল না, আপনার সরকার প্রধানের যে কোনো আদেশেই তখন সম্পন্ন করা হতো। এটা সত্য। এই দেশে একটা সিস্টেম ছিল যে দিন শেষে শেখ হাসিনার কথার উপরে রাষ্ট্র, আদালত, আইন, পুলিশ, প্রতিষ্ঠান কারোর কোনো মানে ক্ষমতা ছিল না। এটা রাজনৈতিক দলগুলো যখন ক্ষমতায় আসে এটা আমরা দেখি। তবে আওয়ামী লীগ এটাকে একটা ডেসপারেট লেভেলে নিয়ে গিয়েছিল। তো যদি কেউ সমস্যা করতো তাকে উধাও করে দাও, এটা তিনি করতেন, এটাও সত্য। আচ্ছা, নির্বাচন করতে চান, তারাই নিশ্চিত করতো আপনি যেন সেই আসনে জয়ী হন। এখন তো আমরা এরকম আবার কিছুটা জাতীয় নাগরিক পার্টির বেলায় দেখছি যেটা আপনি করছেন। বিএনপির অভিযোগ আপনি কিংস পার্টি তৈরি করেছেন ছাত্রদেরকে দিয়া, এমনকি নির্বাচনকে নিয়ে আপনিও খেলছেন, আপনার সরকারও খেলছে। সংস্কারের সহ আমরা দেখি নাই, কিন্তু সময় যাচ্ছে, রাজনৈতিক দল গঠিত হচ্ছে, তারা বিভিন্ন জায়গায় টাকা পয়সা কামাচ্ছে, বেকার পোলাপাইন কুড়ি টাকার মালিক হয়ে গেছে, আপনি yunus সাহেব ছয়শো কোটি টাকা কামাই ফেলছেন। তো এগুলো তো মানুষ দেখতেছে। দেখেন, আপনি বলছেন আপনার মন খুলে সমালোচনা করেন, আমরা করতেছি। তারপর তিনি বলছেন যে টাকার দরকার হলে সেই ব্যবস্থা ছিল, ব্যাংক থেকে মিলিয়ন ডলার ঋণ নিয়ে নিত, যা কখনো ফেরত দিতে হবে না। এটা সত্য। আওয়ামী লীগ সরকার ব্যাংকগুলোরে খোলা করে ফেলছে, ইহাতে কোনো ভুল নাই। তবে গত সাত মাসে yunus সরকারের একটা অ্যাচিভমেন্ট হচ্ছে নতুন করে আমাদের ব্যাংকগুলো থেকে বড় ধরনের কোনো ঋণ দেওয়া হয় নাই, এটা সত্য। আচ্ছা, তারপর বলছেন ভারত হাসিনাকে আতিথ্য দিলে তা সহ্য করা হবে, কিন্তু দেশকে আগের অবস্থায় নেওয়ার জন্য প্রচার চালাতে ভারতকে একটি প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করার অনুমতি দেওয়া বিপজ্জনক, এটি দেশকে অস্থিতিশীল করে তোলে। এটা সত্য, দেশের প্রধান হিসেবে তিনি যাই করছেন, কিন্তু বাংলাদেশের অবস্থা গাজার মতো ছিল, এই শব্দটা অতিরঞ্জিত। দুর্নীতি লুটপাটি দেশে আসিল, এখনো আছে, ক্ষমতা যে বসে তে বাকিদেরকে রামসাম যদুমধু দেখায়। এই এনজিও সরকারের বেলাও ব্যতিক্রম আমরা কিছু দেখি না। দুই চারটা সেক্টরের উন্নতি আছে, বাট এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর পদত্যাগ করতেছে, কই করতেছে, কি করতেছে? দুর্নীতি লুটপাট এই দেশে, এই যে বিএনপি ক্ষমতায় যাবে এখনই শুরু করছে, জামাতও কিছু কিছু জায়গায় শুরু করছে, কেউই কলঙ্ক মুক্ত না, ছাত্রদের দল তারাও শুরু করছে, নির্বাচন নিয়ে আপনারাও শুরু করছেন, কিন্তু বাংলাদেশের অবস্থা গাজার মতন। এটা তিনি সম্ভবত অতিরঞ্জিত মুখ ফসকে কথাটা বলে ফেলছেন। এটা শেখ হাসিনা দুর্নীতি করছেন, আওয়ামী লীগ দুর্নীতি করছে, গুম করছে, খুন করছে, হত্যা করছে, অপরাজনীতি করছে, নির্বাচন পিছাইছে, এই দোষগুলার কিছু কিছু জিনিস তো এখন এই সরকারের উপরে পড়া হচ্ছে, কিছু কিছু পড়তেছে না পড়তেছে, ক্ষমতা আরো দীর্ঘদিন থাকলে এগুলো পড়া শুরু হবে। তবে যে নির্বাচন নিয়ে এত কিছু হইলো, সেই নির্বাচনের কি আয়োজন হচ্ছে এটা জরুরি।
ভালো থাকুন। ডক্টর মোহাম্মদ yunus বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেন, কিছু কিছু কথা হয়তো মুখ ফসকে বলে ফেলেন। বয়স হয়েছে, এই বয়সে আমাদের বাপ চাচারা কথাই তো চিনে না মানুষ ঠিক মতো, তিনি রাষ্ট্র চালাচ্ছেন।
দেশে একটি যুদ্ধ অবস্থা চলছে বলে মন্তব্য করেছেন উপদেষ্টা মাহফুজ আলম। মাহফুজ আলমের এই স্ট্যাটাস আমাদেরকে ভাবিয়ে তুলেছে। তিনি যখন লিখেছেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, দেশি বিদেশি ষড়যন্ত্র, বিভিন্ন ধরনের কূটকৌশল চলছে দেশের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে, আমাদের স্বাধীনতার বিরুদ্ধে, তখন স্বভাবতই আমাদেরকে ভাবতে হচ্ছে আগামীর বাংলাদেশ কোন পথে যাচ্ছে, কোন দিকে নিয়ে যাচ্ছি আমরা, রাজনীতিবিদের কি ভূমিকা, সমাজের অন্য মানুষের কি করা উচিত এবং এখনই সাবধান না হলে আমরা কি পরিণতির দিকে যাচ্ছি, সেটা আসলে বলার ভাষা হারিয়ে ফেলেছে। আপনারা নিশ্চয়ই জানেন উপদেষ্টা মাহফুজ আলম গতকালকে যে স্ট্যাটাসটি দিয়েছেন, ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় সেই স্ট্যাটাস ভাইরাল হয়েছে, পত্রপত্রিকায় এসেছে। তার স্ট্যাটাসটির মূল উদ্দেশ্য ছিল, সেখানে তিনি বোঝাতে চেয়েছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, বিভিন্ন জায়গায় যে রাজনৈতিক অনৈক্য তৈরি হয়েছে, দেশি বিদেশি বিভিন্ন চক্রান্ত চলমান রয়েছে, এর বিস্তর বর্ণনা তিনি সেখানে দিয়েছেন। আমি শুরু থেকেই আজ পর্যন্ত সবসময় যতদিন কথা বলেছি আমি বলেছি, সাপের সাথে কোনো খেলা নয়। সাপ সুযোগ পেলেই আপনাকে সবল মারবে। আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের জন্য একটি বিষাক্ত সাপ। এই বিষাক্ত সাপকে আদর করে, ভালোবেসে, গণতন্ত্র শিখিয়ে, ভদ্রতা শিখিয়ে আপনি বাংলাদেশকে পরিচালনা করবেন, সেটা কোনোদিন সম্ভব নয়। আপনি যেমন নরম, আপনার উপরে তেমনটাই এই বাংলাদেশের জনগণ প্রয়োগ করবে। এটা হচ্ছে এদেশি মানুষের নেচার, এদেশি মানুষের সিস্টেমটাই এরকম। আপনি কঠোর, আপনার সাথে সে ভদ্র, আপনি নরম, আপনার সাথে সে গরম। এই পরিস্থিতি তো আজকের আমার ধারণা আপনি সরকারে যারা আছেন আপনাদের বহুত আগেই উপলব্ধি করা উচিত ছিল। এই বাংলাদেশকে আপনি একদিনের মধ্যে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুরের মতো আইন শৃঙ্খলা বানিয়ে নিতে পারবেন না যে বলে বলে করাবেন, ভালোবেসে বেশি তারপরে নিয়ে যাবেন, সুন্দর করে আপনি তাদেরকে আদর যত্ন করে একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসবেন, সেই দেশ এটা না। এদেশে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দুষ্ট চক্রের মানুষদেরকে যে ভাষায়, যে শক্তিতে দমন করতে হয়, সেই শক্তিই আপনাদের প্রয়োগ করা উচিত ছিল। ডেভিল হান্ট নামে আমরা যে নতুন একটি অপারেশন দেখেছিলাম, সে অপারেশনটা পর্যন্ত দুর্বল করেছে কারা? আমরা যখন শুরুর দিকে শুরু করেছিলাম মনে হয়েছিল যে ডেভিল হান্টে দেশ ঠান্ডা হয়ে যাবে। আপনারা একদিকে ডেভিল হান্ট করছেন, অন্যদিকে বলছেন যে কারো উপরে যাতে কোনোভাবে কিছু না হয়, খুব ঠান্ডা মাথায় গ্রেপ্তার করা কিংবা আইন শৃঙ্খলা দেখা। এই ঠান্ডা মাথা যখন একজন সাধারণ মানে অপরাধী জানতে পারে, তখন সে তার অপরাধ আরো দ্বিগুণ বাড়িয়ে দেয়। তিনি নিশ্চিত হয়ে যান যে আমার তো কোনো ক্রস ফায়ার নাই, আমার তো কেউ মৃত্যু করবে না, আমাকে তো কেউ গুম করবে না, আমাকে কেউ তো আটকিয়ে ফেলবে না। এই যে তার ভিতরে একটা শক্তি চলে আসে, আর এই শক্তির কারণেই অপরাধীরা দ্বিগুণ চারগুণ শক্তি নিয়ে মাঠে নেমে পড়ে। আমাদের এই বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে হলে সেই পাঁচ তারিখের পরে যেই রকম একটি শক্ত অবস্থান গ্রহণ করা উচিত ছিল, সেই শক্ত অবস্থানটা পাঁচই আগস্টের পরে বাংলাদেশের সরকার এবং আমরা কেউই নিতে পারিনি, গ্রহণ করতে পারিনি।
আমরা কয়েকদিনের মধ্যে ভুলে গিয়েছি রক্তের সেই দাগের কথা, আমরা কয়েকদিনের মধ্যে ভুলে গিয়েছি দুই হাজার মানুষের সেই জীবনের কথা, আমরা কয়েকদিনের মধ্যে ভুলে গিয়েছি আমার প্রায় হাজার হাজার পঞ্চাশ হাজারের কাছাকাছি মানুষের হাত পা চক্ষু না থাকার সেই সকল কথা ভুলে গিয়েছি। আমরা একে অপরে ব্যস্ত হয়ে পড়েছি তর্কে বিতর্কে। আমরা আওয়ামী লীগের দুর্নীতি, আওয়ামী লীগের অসঙ্গতি, আওয়ামী লীগের সকল প্রকার অন্যায় অত্যাচারের কথা আমরা ভুলে গিয়েছি, জাতিকে জানাতে আমরা ভুলে গিয়েছি। আমরা জাতিকে জানাচ্ছি বিএনপির কি দোষ, জামাত শিবিরের কি দোষ, অন্য দলের কি দোষ, একে অপরের সকলে সবার দোষ নিয়ে রাস্তায় এমনভাবে নেমে পড়েছি, আওয়ামী লীগ মহা খুশি এবং তার পরিকল্পনাটাই আমরা মূলত বাস্তবায়ন করে দিচ্ছি। আওয়ামী লীগ এটাই চেয়েছে যে এত বড় খুন, এত বড় অন্যায়, এত বড় চুরি ডাকাতি, এই সব কিছু জাতির কাছ থেকে মুছে গিয়ে ওরা ওদেরকে নিয়ে ব্যস্ত থাকবে। সেই কর্মটি আজকের বাংলাদেশে সফলভাবে সম্পন্ন করতে পেরেছে এই আওয়ামী লীগ এবং বিদেশি সংস্থাগুলো। কিন্তু আমাদের হুঁশ ফেরেনি। এখন উপদেষ্টা বলছেন বাংলাদেশ এখন একটি যুদ্ধ অবস্থায় চলছে। এই কথার ভারত্ব, এই কথার শক্তি, এই কথার অবস্থান যদি আপনারা অনুধাবন করতে না পারেন, তাহলে বাংলাদেশের সামনের দিনগুলোতে যে কত কঠিন পরিস্থিতি হবে সেটা আমাদেরকে ভাবিয়ে তুলেছে। আমাদের দেশের আইন শৃঙ্খলা বিনষ্ট করার জন্য এই সরকার যদি আজকের কঠোরভাবে সেই পাঁচ তারিখের পরে শুধুমাত্র আওয়ামী লীগকেই দমন করা নয়, বরং বিশৃঙ্খলা সৃষ্টিকারী যে কোনো ব্যক্তি, সে বিএনপির হোক, জামাতের হোক, অন্য দলের হোক, যে কোনো ডান বাম ছোট বড় যেই হোক না কেন, আইনের গতিতে আইন প্রয়োগ করে যদি তাদেরকে শায়েস্তা করে একদম ডাইরেক্ট, যেখানেই সন্ত্রাস, যেখানেই দুর্নীতি, যেখানেই অন্যায়, সাথে সাথে ডান্ডার বাড়ি, তাহলেই আজকের এই কঠিন পরিস্থিতি থেকে আমরা মুক্ত হতে পারতাম। কিন্তু আমার নিজের চোখের সামনে দেখছি যে কি কারণে কিভাবে আমরা আইন শৃঙ্খলাকে অবনতির দিকে নিয়ে গিয়েছি এবং এখনো নিয়ে যাচ্ছি। আমি বারবার বলেছি, মুগুর যেখানে প্রয়োজন সেখানে মুগুরই দরকার। আওয়ামী লীগের সাথে কোনো কাগজপত্র নিয়ে লেখালেখি করে কোনো এগ্রিমেন্ট করে শান্তি আপনি বাংলাদেশে করতে পারবেন না। এক জায়গায় করবেন আর এক জায়গায় অশান্তি। আজকের এক জায়গায় আইন প্রয়োগ করলেন, আর এক জায়গায় আর ঠান্ডা আছে, সেখানে অশান্তি শুরু হয়ে যাবে। আওয়ামী লীগ যেখানে নিজের অপরাধকে নিজেরা বুঝতে পেরে জাতির সামনে বলে দিয়েছিল যে আমরা ক্ষমতা থেকে চলে গেলে পাঁচ থেকে দশ লক্ষ লোক একদিনে মারা যাবে, তাহলে বুঝতে পারেন যে বাংলাদেশে কি পরিমাণ কি পরিমাণ তাদের সেই দুর্নীতি ছিল, কি পরিমাণ অন্যায় তারা করেছে। সেই অন্যায়টা নিজেরা অনুধাবন করতে পেরে তারা বলেছে এতগুলো মানুষ মারা যাবে। তাহলে বোঝেন যে আওয়ামী লীগ কত বড় অপরাধী ছিল। সেই অপরাধ বোধ থেকে তারা এই কথা বলেছিল। কিন্তু সারা বাংলাদেশে তাদের একটা মানুষকে অন্যায়ভাবে কোনো মানুষ কোনো জায়গায় এখন পর্যন্ত হত্যার শিকার করে নাই। এটা গণতন্ত্রের বিজয়, এটা মানুষের বিজয়। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে ওই শব্দ চয়ন থেকে শেখা উচিত যে আওয়ামী লীগ কি বলেছে। আমি বারবার বলেছিলাম যে সরকারের উচিত এমার্জেন্সি, রাষ্ট্রের টাকা আমার সবার আগে নিরাপত্তার জন্য ব্যবহার করব, কোনো উন্নয়নের প্রয়োজন নাই। এই মুহূর্তে সবার আগে প্রয়োজন হচ্ছে আমার এই বাংলাদেশের যে বিপ্লবীরা স্বাধীন করেছে দেশ, সেই স্বাধীন বিপ্লবী চেতনার লোকগুলোকে সরকারের পুলিশে নিয়োগ দিয়ে দুই লক্ষ লোক আমি টাকা দিয়ে নিয়োগ দিব, ছয় মাসের মধ্যে ট্রেনিং করিয়ে শর্ট কোর্স দিয়ে তাদেরকে ঢুকাবো, সারা দেশ আপনার নিয়ন্ত্রণে চলে আসত। এখন আপনি পথে ঘাটে সব জায়গায় আপনি চিন্তিত হয়ে যাচ্ছেন কেন? কারণ আপনার লোকগুলোর সংখ্যা নেই।
আজ সেই কঠিন পরিস্থিতি থেকে চতুর্দিকে শত্রু, রাজনীতিবিদের মধ্যে অনৈক্য, দেশের মধ্যে বিশৃঙ্খলা, বিদেশি ষড়যন্ত্র, শেখ হাসিনার ষড়যন্ত্র, পার্শ্ববর্তী দেশের ষড়যন্ত্র, এই সব কিছু একত্রে সামাল দেওয়ার পরিস্থিতি তো নেই। সে কারণেই উপদেষ্টা আজকে তিনি এই কথা বলেছেন। এই কথাগুলো তার বক্তব্য থেকে নয়, গত প্রায় দশ পনেরো দিনের প্রত্যেকের বক্তব্য থেকেই অনুমেয় যে দেশের পরিস্থিতি কিন্তু ভিন্ন দিকে যাচ্ছে। সেনাপ্রধান কিন্তু সেদিন রাগ করে কঠোরভাবে বলেছিলেন, এখানেই আমাদেরকে থামতে হবে, অনেক হয়েছে, অনেক দেখেছি। তারপরে ডক্টর মোহাম্মদ yunus সাহেবের বক্তব্য শুনেছেন, তার বক্তব্য বিবিসির সাথে সাক্ষাৎকারেও কঠোরভাবে ছিল। তারপরে এখন উপদেষ্টা মাহফুজ আলমের স্ট্যাটাস দেখলেন, তার মধ্য দিয়ে প্রমাণ হচ্ছে যে আমাদের দেশের শান্তি শৃঙ্খলা এখন ভালো নেই, এটাকে ফিরিয়ে আনতে হবে। আমি আবারও আজকের সরকারকে কঠোরভাবে উদাত্ত আহ্বান জানাই, এই ভিডিও আপনাদের কর্ণ শিখরে যাবে কিনা আমি জানি না, কিন্তু আপনাদের কাছে স্পষ্ট বার্তা দিতে চাই, আপনাদেরকে কঠোর হতে হবে, যার সাথে যেমন সেই রকম আচরণ করতে হবে। প্রয়োজনে আপনাদেরকে এমার্জেন্সি তাঁবুটা নিয়ে গ্রেপ্তার করে মানুষদেরকে রাখার জন্য আলাদা আপনাদের জেলখানা নির্মাণ করতে হবে। প্রয়োজনে কোনো জায়গার বড় বড় বিল্ডিংগুলোকে আপনার রিকুইজিশন নিয়ে তারপরে সেখানে আপনার এই এই সকল অপরাধীদেরকে ঢুকাতে হবে, কোনো ছাড় নাই, তাদেরকে ডাইরেক্ট ঢুকাতে হবে। এবং ঢুকাতে হবে মানে কি, তাদের হৃদয়ে কম্পন সৃষ্টি করে দিতে হবে যে একবার ঢুকলে আর বের হওয়ার কোনো রাস্তা নাই, একবার চুরি করলে, একবার অসঙ্গতি করলে, মানুষ মারলে সেটার জন্য যে মৃত্যুদণ্ড অপেক্ষা করছে সেটা আপনাকে বুঝিয়ে দিতে হবে। এবং সেটা আপনি বুঝাতে পারলেই হয়তো কিছুটা উন্নতি হবে বলে মনে করি। তবে এই আট মাসে ওরা অনেক আদর যত্ন পেয়ে গিয়েছে, ওরা এখন ভাবতে শিখেছে, ওরা এখন এস্টাবলিশড হওয়ার জন্য নতুন করে রাস্তায় নেমেছে। আমি তো দেখছি যে বাংলাদেশের বিএনপি জামাত যতটা না নিরাপদ, তার চেয়ে আওয়ামী লীগের লোকেরা এদেশে এখন নিরাপদ, ঘুরে বেড়াচ্ছে চোখের সামনে। আমি চিনি, আমি জানি কি করেছে তারা, সেই মানুষগুলো চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে, সালাম দিচ্ছে, মেশার চেষ্টা করছে। এটা অপরাধ নয় যে কোনো অন্যায় করবে না সেই ব্যক্তিগুলোর, তাকে কোনোভাবে আমরা শাস্তি দিতে চাই না। কিন্তু খুঁজে দেখেন, গত ষোলো বছর এই দেশে থেকে কোনো মানুষ একটা ফেসবুক ব্যবহার করতে পারে নাই, ইউটিউব ফেসবুকে কোনো জায়গায় সঠিকভাবে বক্তব্য উপস্থাপন করতে পারে নাই বিএনপি জামাতের ছেলেমেয়েরা। আর তারা এখন প্রতিদিন কন্টেন্ট ক্রিয়েট করছে, পোস্ট করছে, সেখানে লেখালেখি করছে, আপনার যে কোনো সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে পোস্ট করছে এই দেশে থেকে। আর আপনারা সেই মানুষগুলোকে স্বাধীনতার নামে মুক্ত করে দিয়ে আজকের এই আইন শৃঙ্খলার পরিস্থিতি যুদ্ধের অবস্থায় পৌঁছে দিয়েছেন। অতএব এখনো সময় আছে, সাবধান হতে হবে, এখনো সময় আছে গর্জে উঠতে হবে, এখনো সময় আছে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। না হয় আগামীর বাংলাদেশ কঠিন থেকে কঠিনতর হবে, তখন হাহাকার করলে কোনো লাভ হবে না। এই ক্ষতির সম্মুখীন হলে বিএনপিকেও পড়তে হবে, জামাতকেও পড়তে হবে, ইসলামী আন্দোলন ডান বাম সবাইকে পড়তে হবে, কারো পিঠের চামড়া থাকবে না। অতএব ভাবুন এবং ভাবিয়ে কাজ করুন। এ বাংলাদেশকে এখন ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনা ফ্যাসিবাদের বিরুদ্ধে আপনাদের সবার আবারও ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। দ্রুত এই কাজগুলো করুন, দ্রুত ঐক্যবদ্ধ হন, দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনুন এবং দ্রুত দেশবাসীকে নিয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য এগিয়ে আসুন। আপনারা ব্যস্ত, কে কার ক্ষতি করবেন? এই ক্ষতি করে কোনো লাভ নেই। এই সরকার আমাদের, এই সরকারকে টিকিয়ে রাখতে হবে আমাদের। এই সরকারকে আমরা প্রতিষ্ঠিত করেছি একটি বিপ্লবের মধ্য দিয়ে, অতএব এই সরকারের ভুল ত্রুটি যাই থাকবে তারপরেও সরকার আমাদেরই সরকার। আসুন আমাদের সরকারকে আমাদের মতো করে পরিচালনা করার জন্য আমরা তাদেরকে পরামর্শ দেই, বুদ্ধি দেই। আর সরকারকে অনুরোধ করব, আসুন রাজনীতিবিদদের সাথে পরামর্শ করুন, সকল দলমতের মানুষ, শ্রেণী পেশার মানুষদের সাথে ঐক্যবদ্ধ হন এবং ঐক্যবদ্ধ হয়েই এই দেশকে আপনারা গঠন করুন। না হয় পরিস্থিতি ভিন্ন দিকে যাচ্ছে, সেই দিকে গেলে কেউ কিন্তু রেহাই পাবেন না, পাবেন না, পাবেন না। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমি এটা অনুমান করতে বহু আগেই পেরেছিলাম যে এরকম একটা কিছুই ঘটবে এবং এর চেয়েও ভয়ানক কিছু ঘটার অপেক্ষায় আপনি যদি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে না আনেন তখন আপনি বললেও হবে না। পরিস্থিতি যদি এমন হয় সামরিক শাসন আসতে হবে, তখন আপনি বললেও লাভ নেই, আসতে পারবে। পরিস্থিতি যদি এমন হয় ভিন্ন কিছু আসতে পারবে, আসবে, কিছু করার নেই। তখন এখন যারা শান্তির বাণী ছড়িয়ে দিচ্ছেন আপনাদেরকেই তারা জেলের মধ্যে নিক্ষিপ্ত করবে। অতএব আপনাদের সবাইকে সাবধান হওয়ার উদাত্ত আহ্বান জানাই, দেশকে গঠন করার জন্য ঐক্যবদ্ধ হওয়ার।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। এবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus মহা বিপদের মধ্যে পড়ে গেছে, তার সকল চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়ে গেছে। তিনি এতদিনে কতটুক অপকর্ম করেছে, কতটুক দুর্নীতি করেছে, সমস্ত চাঞ্চল্যকর তথ্য এবার সেনাপ্রধানের হাতে এসে পৌঁছেছে। এবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus পদত্যাগ তো হবেই, তিনি গ্রেপ্তার হবেন, সেই সাথে সমন্বয়করা এবং অন্তর্বর্তীকালীন সরকার থাকা উপদেষ্টারাও গ্রেপ্তার হতে চলেছেন। দর্শক মন্ডলী, এইদিকে নাকি শেখ হাসিনা আবার ক্ষমতায় আসতে চলেছেন। যাই হোক দর্শক মন্ডলী, এবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন, কঠিনভাবে রেগে গেছেন। আজকের এই প্রতিবেদনে বিশেষ আলোচনা করা হয়েছে, আপনারা শুনতে পারেন। দর্শক মন্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের ব্যক্তিগত মতামত, এই দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে ডক্টর yunus কে নিয়ে এখন কি করা উচিত, তার কি ক্ষমতা চালিয়ে যাওয়া উচিত, নাকি তার পদত্যাগ করা উচিত, নাকি দুর্নীতির অভিযোগে তাকে দ্রুত গ্রেপ্তার করা উচিত? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে রীতিমতো ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।